বন্ধুরা, আজকে আমি একটি নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছ যে এক এক সময় এক এক রকমভাবে রাস্তার কাজ চলছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের পালপাড়া থেকে কানাবিল হয়ে ছাইতানতলা পর্যন্ত একটি নতুন রাস্তা করা হবে। তার সমগ্র প্রসেস এখানে আমি তুলে ধরেছি। তোমরা ভিডিওটি দেখো আর দেখতে থাকো কিভাবে একটি পুরনো রাস্তা অর্থাৎ কংক্রিট থেকে পেভার ব্লক রাস্তায় পরিণত হচ্ছে। সমগ্র প্রসেস এই ভিডিওটিতে রইল। সঙ্গে থাকো, সাথে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব আর একটু সামনে এগিয়ে যেতে সাহায্য করো। Thank you.